Hello friends, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম। আর সকালবেলা উঠে প্রথম যে কাজটা করি সেটা হলো এই বাইরের ঘরের জানলার পর্দাগুলো সরিয়ে দিই। যদিও আমাদের জানলা দিয়ে বাইরের কিছুই দেখা যায় না, তবুও জানলার কাছে একটুখানি দাঁড়াতে ভালোই লাগে। আসলে আমাদের বিল্ডিংয়ের চারিপাশে উঁচু উঁচু বিল্ডিং, সে তো আমি আগেই বলেছি, কিন্তু তাও সকালবেলাটা উঠে একটু আমার নিজের যে ছোট ছোট গুটি কয়েক গাছ আছে সেই গাছগুলোকেই একটু দেখি, কি আর করব।
কাল বাড়ি ফেরার পর বেশ খানিকটা রাত্রিবেলায় কেচে নিয়েছি, আর সেগুলোকে আবার মেলেও দিয়েছি। ওই যে আমার একটা স্ট্যান্ড আছে না, সেটার মধ্যে ঘরের মধ্যেই মেলে দিয়েছি। এমনিতেই আমাদের ঘরে জায়গা কম, খুব ছোট্ট ফ্ল্যাটেই আমরা থাকি, তার মধ্যে আবার স্ট্যান্ডটা খাটিয়েছি, চেয়ারটাকে ওখান থেকে সরিয়েছি, মানে ঘরের মধ্যে একটু আর কি জবরজং হয়ে রয়েছে। কিন্তু কি আর করি, অনেক জামা কাপড় জমে গেছে। আর এখনকার দিনে তো দিন ছোট, রোদ্দুরের খুব একটা তেজ নেই, সেই জন্যে ভাবলাম রাত্রিবেলাতেই মেলে দিই, যতটুকু শোকাবে সকালবেলা রোদ্দুরে দিলে তুলে নেব, সেই জন্যে আর কি তাড়াহুড়ো করে কাচলাম।
প্রতিদিনের অভ্যাস মতো বেশ খানিকটা গরম জল খেয়ে নিলাম। যদিও আজ কয়েকদিন ধরে আমি কোনো লেবু বা কোনো অ্যাপেল সিডার ভিনিগার কিচ্ছুই দিচ্ছি না, শুধু প্লেন গরম জল খাচ্ছি। আর জল খাওয়ার পর গ্লাসটাকে ভালো করে সাবান দিয়ে ধুয়ে আবারও টেবিলের ওপরে রেখে দেব। আসলে আমাদের বাড়িতে প্রত্যেকেই সকালবেলা ঘুম থেকে উঠে গরম জল খায়, আর সেই জন্যে টেবিলের ওপরে এই কাঁচের গ্লাসটা ঢাকনা দিয়ে রেখে দেওয়া হয়। যার যখন দরকার সে তখন গ্লাসের মধ্যে জল ভরে মাইক্রোওয়েভে দিয়ে গরম করে খেয়ে নেয়। সেই জন্য এই গ্লাসটা তোমরা হয়তো সবসময় লক্ষ্য করবে যে টেবিলের ওপরে একটা ঢাকা দিয়ে সুন্দর করে গ্লাসটা রাখা থাকে। আমি যদিও একটু বেশি জল খাই বলে আমি জগে গরম করি, কিন্তু বাকিরা সব এই গ্লাসে করেই খায়। বেসিন ভর্তি এঁটো বাসন দেখে তোমরা হয়তো বুঝতেই পারছো যে রেখা এখনও আসেনি। আর রেখা আসেনি দেখে আমারও একটু টেনশান হচ্ছে, কে জানে বাবা তার আবার কি হলো।
বেশ কিছুদিন ধরে রেখা নিজেও খুব ভুগছে আর আমাকেও ভোগাচ্ছে। প্রায় দিনই জ্বর, মাথা ব্যথা, পেট ব্যথা ইত্যাদি ইত্যাদি এসে বলতে থাকে। এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে রেখা চলে এসেছে এবং দরজায় দাঁড়িয়েই প্রথমেই কথা হলো, প্রচণ্ড অ্যাসিড হয়েছে, কালকে রাত্রে তিনবার চারবার বমি করেছি বৌদি, শরীর খুব খারাপ। কি করব বলো, রেখাকে তো আমাকে সুস্থ রাখতেই হবে, কারণ রেখা যদি অসুস্থ হয়ে যায় তাহলে তো আমিও অসুস্থ হয়ে যাব। ইমিডিয়েট ওকে একটা গ্যাসের ওষুধ দিতে হবে। আমাদের ঘরে যদিও র্যান্টাক তিনশো বা হিস্টাক বা প্যান্টোসিড এই টাইপের গ্যাসের ওষুধ সবসময়ই থাকে, তো তার থেকেই আমি একটা র্যান্টাক তিনশো নিয়ে ওকে দিয়ে দিলাম, কারণ বললাম যে আগে বাপু ওষুধ খাও, তারপর কাজকর্ম শুরু করো। রেখা কাজকর্ম করে বেরিয়ে গেছে আর আমিও আমার রান্নাবান্না শুরু করে দিলাম। আর এখন বসাচ্ছি শুক্তো। শুক্তো মানে আর কি উচ্ছে আলু দিয়ে পাতলা ঝোল। মানে রোজ রোজ ভাজা খাওয়াটা তো ঠিক না, আর ভাজাতে অনেকটা তেলও লাগে, সেই জন্য অল্প একটু তেল দিয়ে উচ্ছে আলু ভালো করে নাড়াচাড়া করে জল দিয়ে দিতে হয়। তারপরে মোটামুটি ফুটলে সব কিছু সেদ্ধ হলে ঝোলটা একটু ঘন হলে নামিয়ে নিতে হয়। এটা গরম গরম খেতে খুব ভালো লাগে। এখন রান্না করলাম, এখন আমার হাজব্যান্ড খেয়ে অফিসে যাবে, আর দুপুরবেলায় আমরা যখন খাবো তখন আবারও এরকম করে গরম করে নেব। এমনিতেই আমি গরম খাবার ছাড়া খাই না, যার জন্য আমি সবসময় কাঁচের বাসনই ব্যবহার করি। চা করতে করতে রেখার কাছ থেকে জানলাম তার শরীর খারাপের আসল কারণটা। তোমরাও যদি শোনো না, তোমাদেরও মাথাটা গরম হয়ে যাবে। হয়েছিল কি, ও শনিবারে বড় ঠাকুরের উপোস করেছিল সারাদিন। সারাদিন উপোস করবার পর রাত্রিবেলা পুজো টুজো শেষ হওয়ার পরে এক বাটি সিন্নি খেয়েছে। বলো, কেউ সুস্থ থাকতে পারে এরকম করলে? ভরা পেটে সিন্নি খেলে তাই কত লোকের অ্যাসিডিটি হয়, আর ও খেয়েছে খালি পেটে। তাও যদি রাত্রির বেলা একটা ওষুধ খেয়ে নিত তাহলে হয়তো কিছু হতো না। সিন্নি খেতে যতটা ভালো লাগে, সিন্নি হজম করা কিন্তু ততটাই কঠিন, কারণ সিন্নিতে কাঁচা আটা, কাঁচা দুধ, নারকেল এগুলোই থাকে। আমিও তো উপোস করি, কিন্তু আমি কিন্তু প্রথমে খালি পেটে কখনো সিন্নি খাই না। আগে এক গ্লাস ছাতুর শরবত খেয়ে উপোসটা ভাঙি, তারপর খই দিয়ে সিন্নি খাই। কারণ বড় ঠাকুরের পুজো বা নারায়ণ পুজোর উপোস করলে খই খাওয়া যায়, মুড়ি খাওয়া যায় না, কিন্তু খই খাওয়া যায়। আর তাই আমাদের বাড়িতে সবসময় আমরা উপোস করলে খই দিয়েই সিন্নি খাই, যাতে করে শরীর খারাপ না করে। সিন্নি পুরাণ এই পর্যন্তই থাক। এবারে আসি রান্নাবান্নার কথায়। এখন আমি বসিয়েছি ডালিয়ার খিচুড়ি। ডালিয়ার খিচুড়ি খেতে যেমন টেস্টি হয়, তৈরি করাটাও খুব সহজ। তাই আজকের ব্রেকফাস্টে সবার জন্য ডালিয়ার খিচুড়ি করছি। আর এই খিচুড়ির মধ্যে আমি সামান্য এক মুঠো গোবিন্দভোগ চাল দিই, তাহলে না খিচুড়িটা খেতে আরও ভালো লাগে।
কিছুই না, কড়াইতে সাদা তেল দিয়ে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিই, তারপর এক চামচ ভর্তি ভর্তি আদা ভালো করে কষিয়ে নিই। তারপর গোবিন্দভোগ চাল, ডালিয়া আর মসুর ডাল ভালো করে ধুয়ে কড়াইতে দিয়ে একটু নুন হলুদ দিয়ে কষিয়ে নিই, তারপর গরম জল দিয়ে দিই। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে সব কিছু সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করা। অনেকে আবার শর্টকাটে প্রেশার কুকারে করে, কিন্তু প্রেশার কুকারে ডালিয়ার খিচুড়ি খেতে আমার একদম ভালো লাগে না, কেমন যেন মনে হয় ফ্যান ফ্যান মতো হয়ে যায়। সেই জন্য আমি সবসময় কড়াইতেই করি, একটু সময় বেশি লাগে তবুও আমি কড়াইতেই করি। ডাল ডালিয়া সব যখন ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে তখন একটা টমেটো কেটে এর মধ্যে দিয়ে দিলাম, আর একটু খুন্তি দিয়ে নিচের দিকে নামিয়ে দিতে হবে। মোটামুটি পাঁচ সাত মিনিট জাল করবার পরে দুটো কি তিনটে কাঁচা লঙ্কা চিড়ে ওপর থেকে দিয়ে দিলাম। এতে ঝালটা হালকা হালকা হবে, কিন্তু কাঁচা লঙ্কার একটা সুন্দর ফ্লেভার হবে। এবারে তিন চার মিনিট এরকম কম আঁচে ফুটিয়ে নেব। তারপর নামানোর আগে অবশ্যই এক চামচ ভর্তি ভর্তি ঘি দিয়ে নামাবো, কারণ খিচুড়িতে হুম হুম বুঝতেই পারছো একটু ঘি না দিলে তো খিচুড়ির কোনো মজাই হবে না।
এই যে আধখানা পেঁপের টুকরোটা দেখছো, এটা ওপর থেকে আমার বোন দিয়েছে। আমার তো ঘরে ন্যাশপাতি ছিলই, কিন্তু ওরা এই পেঁপেটা কিনে এনেছে, তাই আর্ধেকটা দিয়েছে।
কিন্তু পেঁপেটা না খুব একটা ভালো হয়নি, মানে মিষ্টি কিন্তু শক্ত। আসলে ছোট সাইজের পেঁপেগুলো এরকমই হয়। আর আমাদের বাড়িতে তো লোক বেশি না, যার ফলে খুব বড় বড় পেঁপে আনলে পরে কেটে অনেক দিন রাখলে সেটা তো ঠিকও না, মানে কাটা ফল বেশি দিন যতই ফ্রিজে রাখি না কেন খাওয়াটা উচিত না। সেই জন্যে মোটামুটি আমি কিনি এক কিলো ওজনের পেঁপে কিনি, তো এই পেঁপেটা একটু বেশি ছোট, সেই জন্য এই পেঁপেটা মিষ্টি হয়েছে কিন্তু শক্ত। আর যে বড় বড় পেঁপেগুলো পাওয়া যায় এক কিলো দেড় কিলো, ওই পেঁপেগুলো না খেতে দারুণ হয়, একদম যেমন মিষ্টি আর তেমনি একেবারে নরম, খুব ভালো হয় ওই পেঁপেগুলো খেতে। জায়গাটা পরিষ্কার করে এবারে লাঞ্চ বক্সটা গুছিয়ে নেব। আর আজকে পেঁপের সঙ্গে একটা ছোট্ট শসা দিলাম, অন্যান্য দিন মোসাম্বি থাকলে মোসাম্বি দিই। আর খিচুড়িও হয়ে গেছে, খিচুড়িটাও ভরে দিচ্ছি। আর এই যে কৌটোটা, এটার মধ্যে দেবো আলু ভাজা। প্রথম রাউন্ডের রান্নাঘরের কাজকর্ম সেরে ঘরে চলে এলাম।
আর আমাদের এই ঘরের জানলা দরজা সকাল সকাল খোলা হয় না,
তার কারণ সকালবেলায় আমার হাজব্যান্ড ঘুম থেকে একটু দেরিতে ওঠে, আর ওঠার পরে ওনার কিছু ব্যক্তিগত কাজকর্ম থাকে, যেমন গরম জল খেয়ে একটু হালকা ফুলকা এক্সারসাইজ করা, তারপরে নিজস্ব কিছু ফোন কলস অ্যাটেন্ড করা, কিছু হালকা ফুলকা কাজকর্ম থাকে। তো সেই সময় আমরা আর কি ওনাকে ডিস্টার্ব করি না, কারণ বাইরে তো আমরা চেঁচামেচি করি, গান চালাই, জোরে জোরে কথা বলি, সেই জন্যই।
কারণ আমার আবার সকালবেলায় উঠে জানলা দরজা না খুললে একদম ভালো লাগে না। বেশ বাইরের একটা ঠান্ডা বাতাস ঘরের মধ্যে আসবে, সেটা আমার দারুণ লাগে। কিছু জামা কাপড় শুকিয়ে গেছিলো, সেগুলোকে তুলে আনলাম। এগুলোকে এখন ভাঁজ করে জায়গার মতো রেখে তারপরে আর একবার রান্নাঘরে যেতে হবে। মানে মোটামুটি রান্নাবান্না সব হয়ে গেছে, শুধু আর একটা আইটেম রান্না করলেই কাজ শেষ। তো তার জন্যে রান্নাঘরে যাব, তবে ভাবলাম ঘরটা একেবারে এসেছি যখন গোছগাছ করেও নিই আর জামা কাপড়ের ভাঁজ করার কাজটাও করে নিই, তাহলে আর এই কাজটা বিকেলবেলা পর্যন্ত পড়ে থাকবে না। সাধারণত সব জামা কাপড় একসঙ্গে করে বিকেলবেলাতেই আমি বেশিরভাগ দিন ভাঁজ করি, কিন্তু এখন যেহেতু জামা কাপড় সব একসঙ্গে শোকায় না, তাই জন্যে ওই যখন যতটুকু শোকায় তখন ততটুকু তুলে গুছিয়ে তুলতে হয়। আবারও চলে এলাম রান্নাঘরে। এখন বসাবো টক, মানে আমড়া আর চিংড়ি মাছ দিয়ে পাতলা একটা টক। এইটা তো আমড়ার সিজন, আর এই যে আমড়া, এগুলো কিন্তু দেশি আমড়া, এগুলোকে খোসা ছাড়িয়ে চিংড়ি মাছ দিয়ে এরকম পাতলা করে টক করলে খেতে বেশ ভালো লাগে। মানে আমাদের বাড়িতে সবাই খুবই পছন্দ করে। আর এটা খুব সহজে হয়েও যায়, হালকা একটু মিষ্টি দিলেও দেওয়া যায়, নাও দিতে পারো, কিন্তু এটা খেতে বেশ ভালো লাগে। এই গাছগুলো গঙ্গাসাগর থেকে নিয়ে এসেছি। আমরা যে বাংলোতে ছিলাম ওই বাংলোর মাঠে এই নাইন ও ক্লক দিয়ে ডেকোরেশন করা ছিল। বড় বড় ফুল ফুটেছিল, এত ভালো লাগছিল দেখতে। আর সাদা নাইন ও ক্লক বড় একটা দেখা যায় না, তাই ওখানকার স্টাফদেরকেই বললাম যে আমাকে কয়েকটা গাছ ভেঙে দিন। তো ওরাই আমাকে গাছগুলো তুলে সুন্দর করে প্যাকিং করে দিয়ে দিয়েছিল। কালকে আনবার পরে জলের মধ্যে রেখে দিয়েছিলাম, তারপর আজকে সকালবেলায় এই হ্যাঙ্গিং টবে কিছুটা বসিয়ে দিলাম আর অন্য আর একটা ছোট টবে বসিয়ে দিয়েছি। আমার কাছে নর্মাল মানে রানি কালারের নাইন ও ক্লক আছে, কিন্তু সাদাটা ছিল না, তাই সাদাটা নিয়ে এলাম। আর এইটা দেখো একটা স্নেক প্ল্যান্ট, এটা একটা অন্য প্রজাতির, কি লম্বা হয়েছে, আর একটু হলে আমার জানলার ওপরটা ঠেকে যাবে।
Good evening. ভিডিওটা স্টার্ট করতে করতে একেবারে সাতটা বেজে গেল। বিকেলবেলা সমস্ত কাজকর্ম সেরে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে সন্ধে দিয়ে তারপর ভিডিওটা স্টার্ট করলাম। তো যাই হোক, এখনকার মতো এদিকের কাজ শেষ, এবারে রান্নাঘরে চলে যাব রান্না করতে। আর দেখো এখানে আমি ঢ্যাঁড়স ভাজা বসিয়ে দিয়েছি রাত্রিবেলার জন্য। আজকে বানাচ্ছি ঢ্যাঁড়স ভাজা আর বানাবো হচ্ছে মোচা ঘন্ট। আজকে আর রাত্রিবেলাতে রুটি করব না, আজকে ভাতই করব, কারণ মোচা চিংড়িটা রুটির থেকে ভাত দিয়েই বেশি ভালো লাগে। হ্যাঁ, রুটি দিয়েও আমাদের বাড়িতে খায়, খায় না তা না, কিন্তু আমার যেন ভাত দিয়েই বেশি ভালো লাগে। তো এখানে দেখো আলু আর চিংড়ি মাছ কষিয়ে নিয়েছি, আর এখানে মোচা সেদ্ধ করে খুব ভালো করে চটকে নিয়েছি হাত দিয়ে। এবারে এগুলো দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিলেই হয়ে যাবে। আসলে দুপুরবেলাতেই আমি মোচাটা রেডি করে রেখেছিলাম, মানে কেটে ধুয়ে সেদ্ধ করে রেখেছিলাম, সেই জন্য এখন খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আর এটা যে খাচ্ছি, এটা কি খাচ্ছি বলো তো? রিকি একটা ফ্রুট জুস নিয়ে এসছে। আমি ফ্রুট জুস খেতে একদম পছন্দ করি না, কিন্তু ও সমানে বলছে মা এটা খুব ভালো খেতে, এটা খুব ভালো খেতে, তুমি একটুখানি খেয়ে দেখো। ওই জন্য আমি ওই ছিপিতে করে একটুখানি টেস্ট করলাম, মানে আমাকে ও টেস্ট করিয়েই ছাড়বে, সেই জন্য ওই ছিপিতে করে একটুখানি খেলাম। বাজার চলতি যেসব ফ্রুট জুস পাওয়া যায়, মানে রিয়েল, মাজা, বোট, এই সমস্ত কোম্পানির ফ্রুট জুস আমার একদম ভালো লাগে না। প্রথমত প্রচণ্ড মিষ্টি দেওয়া থাকে, মানে ওগুলো খাওয়া মানেই আর কি গ্লাস গ্লাস চিনি খাওয়া। আর দ্বিতীয়ত ওগুলো খেলে আমার গলার কাছটা কেমন যেন একটা মানে জ্বালা জ্বালা করে। তাছাড়া এগুলোতে তো প্রচুর পরিমাণে প্রিজারভেটিভও দেয়া থাকে, বরং তার থেকে বাড়িতেই ম্যাঙ্গো বা লিচু বা আপেল সব কিছুরই জুস বানিয়ে নেওয়া যায়, সেটা বরং অনেক সেফ। কিন্তু বললে কি হবে, ছেলে মেয়েরা তো সেসব কথা সবসময় শুনতে চায় না। ওদের যেন ওই কেনা ওই বোতলের মধ্যে থাকলেই বিশাল একটা ব্যাপার। আমি যদিও বাড়িতে মাঝে মধ্যে বানিয়ে দিই, তখন খায়, কিন্তু ওই রাস্তায় বেরোলেই ওদের ওই ওই যে বোতলে সুন্দর করে সাজানো থাকে না, ওটা দেখেই ওদের মাথা ঘুরে যায়। ওরা ভাবে ওটাতে না জানি কী অমৃত আছে। এদিকে আমার মোচার ঘন্ট প্রায় শেষের পথে, সমস্ত কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে একটুখানি রান্না করব। মানে আমি না মোচাটা সেদ্ধ করে সব জলটা ফেলে দিইনি, কারণ সব জলটা যদি মোচার ফেলে দিই তাহলে তো মোচার যে আয়রনটা সেটা চলেই গেল। মানে অল্প কিছুটা জল ফেলে আর বাকিটা রেখে দিয়েছি, তাই আলাদা করে মোচার ঘন্টতে আর জল দেব না। পাঁচ মিনিট মতো রান্না করে তারপর কাঁচা লঙ্কা চেরা, একটু মিষ্টি, ঘি আর গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব।
রান্না করতে করতে টেবিলটাও পরিষ্কার করে নিলাম আর কয়েক বোতল জলও ভরে নিলাম, যাতে করে রান্না হয়ে গেলে আর এই কাজগুলো করতে না হয়। আর এখন শুধু চাল ধোয়া আছে, ভাতটা বসালেই আজকের মতো রান্নাবান্না শেষ। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানিও। তোমাদের এক একটা কমেন্ট পড়লে আমার ভীষণ উৎসাহ হয় ভিডিও বানাতে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে কালকে সকালে। ততক্ষণের জন্য tata, good bye, good night.